ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
হ্যালো গাইজ, এই দেখো বিচি বাজার থেকে আজকে বিচি কিনে এনেছে।
ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
সো হ্যালো গাইস, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও, তোমাদের সবাইকে স্বাগতম। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে। আজকে হবে গয় রোস্ট, বেশি না বকে বাট খেলাটা শুরু করা যাক।
ঝড় এলে তুই
ওরে বাবা, এটা আবার কেমন ঝড়!
সাথে থাকলে কি ভয়,
পাশে থাকলে আবার কি ভয়, বলা যায় যখন তখন উড়ে চলে আসতে পারে। বলছি কি বৌদি, ঝড়টার আগে বাড়িতে রাখো, নয়তো যখন তখন চলে আসতে পারে কিন্তু।
হ্যালো গাইজ, এই দেখো বিচি।
বলছি কি মামুনি, কার বিচি ওগুলো?
এখানে এগুলোকে বিচি বলে, তোমাদের এখানে এগুলোকে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানেও এগুলোকে বিচি বলে। বলছি এতগুলো বিচি কোনে পাইছো?
বড় আশ্চর্য মেয়ে।
আজ আমরা বিচি খাবো।
বলছি শুধু বিচি খাবা কে, বিচির সাথে না হয় কলাটাও খাইয়ে নিও।
আজকালকার ছেলেরা যেমন বউ চায়,
একদম তোমার মতনই না।
কালো ঘন লম্বা সিল্কি চুল, হরিণের মতো টানা টানা পটল চেরা চোখ।
বলছি কি বৌদি, পটল চিরা আলু চিরা যেগুলো তুমি বললো না কেন, তার ভিতরে তোমার একটাও নাই।
দুধে আলতা গায়ের রং, পাকা টমেটোর মতো টুসটুসে চেহারা।
আরে বৌদি, এরকম পাওয়া যায় না, এরকম পাওয়া খুব মুশকিল। একবার নিজেকেই দেখো না, ব্রয়লার মুরগির মতো শরীরটা।
দেখো বোঝো অবস্থা।
ছেলেদের যদি প্রশ্ন করা হয় মেয়েরা কি চায়,
এত লম্বা।
তো আপনার কাছে প্রশ্ন, ছেলেরা কি চায়?
মেয়েটার শুধু চরিত্রটা ভালো হলেই হলো, বাস এতটুকুই চাই।
আমাকে যদি একা একটা রুমে পেয়ে যাও তাহলে তুমি কি করবে বলো তো প্রথমে?
কি বৌদি, তোমাকে যদি একা রুমে কেউ বা পায়, যে সে কিন্তু হ্যান্ডেল করতে পারবে না, শুধু জনিদা ছাড়া।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
ও, তার সাথে চলো ব্লগ ভিডিও বানিয়ে ফেলাই।
আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছে।
ও আচ্ছা, তাহলে তুমি যদি অসুস্থ থাকতে তাহলে কি তোমাকে শ্মশানে নিয়ে যেত নাকি?
আর আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ।
তা বলছি কি মামুনি, দাদু ভালো আছে তো? তুমি যে এইভাবে মেকআপ করে যাইতেছো, তোমাকে ভূত ভেবে দেখো দাদু যেটুকু বেঁচে ছিল উপরে না চলে যায় আবার। আরে বাতি হয়ে গেছে তো, বিক্রি করে দাও।
বাঙালি লিপকিস করার সময় থুতু খেতে পারে,
আচ্ছা আচ্ছা,
কিন্তু বোতলে মুখ লাগালে জল খায় না।
আহা খুব সুন্দর খুব সুন্দর, এরকম গান কজনে দিতে পারে। তা বলছি মামুনি, তুমি কোনটা খাও?
গাইস বলো তো এটা কি? এটা কচ্ছপ। তোমরা গাইস এই দেখো আমার আইফোন।
এটা কি বলো তো? এটা আমার হাতি, এখান থেকে সোজাসুজি যাবে নাকি মারবো লাথি?
হ্যালো গাইস, এই দেখো দাদুর বিচি।
কি কি আবার কি
দাদুর বিচি আমার।
বলছি? এসএমডি, তোর লজ্জা করে না তুই দাদুর বিসি ধরে ভিডিও করতেছিস? বলছি কি মামুনি, প্রথমে যেটা ধরেছিল না ওটা তোমার দাদুর বিসি ছিল, আর এটা হচ্ছে তোমার দাদুর কলা। আরে তোমরা খারাপ মাইনে নিও না, দাদু কলা গাছ লাগিয়েছে তো তাই বলছো ওটা তোমার দাদুর কলা গাছের কলা।
এখানে এইগুলোকে দাদুর বিচি বলে। কত সুন্দর দেখো, কত সুন্দর মোটা মোটা বড় বড়।
মানে একবার ভেবে দেখো কোন ধরনের এটা ছ্যাঁচড়া মাইয়া।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, ও বন্ধু বান্ধব এক্সকে শেয়ার করতে ভুলো না। তো কী করছো, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। ততক্ষণ জন্য চলো নতুন একটা রোজ ভিডিও নিয়ে খেলা হবে, ততক্ষণ take care, bye, love you.